নাকি গ্যাস শাক সিসলা ফেলাছ না?
আপু।
সওয়া, ইলিশ মাছ, ইলিশ মাছ লাগছে না?
তারপর হচ্ছে যে রূপচাঁদা মাছ।
কি গো, ইয়া বল।
এই ইনটি কয় দেরি।
ঠিক আছে, ইলিশ মাছ।
ইলিশ মাছ।
যা যা তাইছে ইনে দুরানি হারে হয়। মাছ টাছ মেলা মারি এন মাইজ্জে গাইছে হইবার মতো নয়। আরেকজন তারপর
ইলিশ মাছ কাটিং। উপস, কি সুন্দর, কি বড় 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 ইলিশ মাছ। খেতে তো দারুণ মজা। Just yummy. Oh my God. It's yummy, yummy. কার কার পছন্দ ইলিশ? মা গো মা। পিস দেখো, পিস কত বড় মাছের পিস দেখছো? তুমি এগুলো কাটতে পারবে কখনো ইলিশ মাছ? দেখো কত বড় বড় মাছের পিস, কি সুন্দর মাছ, টকটকে লাল, টুকটুকে লাল। এত টকাটক চকাচক পকাপক মাছ কখনো কি খেয়েছো গাইস অক্কল? গাইস অক্কলরে দেখাই দিই, বড় বড় হান্ডা হান্ডা মাছ, মজার মজার মাছ। খাইলে আই যাবে গাইস অক্কল। তো চাই থাকি লাভ নাই। সুন্দর, ইয়ামি, উপস, লুল্লুসে লুল্লুসে ইলিশ ফিশ। ওয়াও, মাছের মাথাটা পরে ফেলা যায়। পিস দেখছো মাছের? ওয়াও, মাছ কুটা শিখো, মাছ কুটা। অনেকে জানো না কিভাবে মাছ কুটতে। তোমরা গাইস এখন মাছ কুটা শিখো, কিভাবে করে করে, কিভাবে কি করতে হয়। তুঁই আগে বইন এক্কান হাজ গরো না, আগে অদ্দক হাডি ফেলো না, তারপর তো অসুবিধা অইবো দে। ইয়া বদ দিয়ে পারো না, আর এক্কানা মাঝখানে মারো না। ও।
ইন্দে হাডি দাও সময়।
ইয়ান আগে দিক্কে না ফাড়স কা?
ইবা ইয়া হই দিয়ে আই, ইবা তো হষ্ট আর ইয়া, পুরাগান পারলে। ইয়া নরম ইউন।
মানুষের কিন্তু জীবন অর্ধেক মাছ কাটা শেষ হয়ে গেছে।
<laughs> একজন আর কমেন্ট করতে, "আচ্ছা আপু, আপনি এতগুলো কথা বলেন যে এগুলো আপনি হাসেন না, আপনি কেমনে বলতে পারেন?" আমি অবাক হই যে আপনি না হেসে কেমনে এতগুলো কথা বলেন। আমি এবার হইদি, আমি হাসি আপু, কথা বলা শেষ করে কতক্ষণ হাসি, তারপর আবার ভিডিও এডিট করি। তেল আছে বাজি গম গরি মাছর। করকরা অইবো।
বেশি হয়, বেশি হয়। ডাঁশ দিয়ে বলে তো কোনো।
দিন যাবে তো ডাঁশ দিয়া।
ডাঁশ।
মেহারে কা ঘর হইয়া দেওয়া।
ডাঁশ দি। এক্কানা তুই 2 মিনিটে কুড়ি ফেলাই দিয়ে। আরে।
বাজারত বলে বটিয়া হামাইতে।
ও বুদ্ধ।
আগুন জ্বালাই দিব। বেগার রাঁধে হন।